যে মেয়েটা পাহাড়ের ঢালে সদ্যজাতকে পিঠের ঝোলায় বেঁধে ঝুম চাষ করে আর পর্যটকদের জন্য ঘর গোছায়, রাঁধে, তুমি তার নাম জানো? ওই দেখো, সে হেঁটে যাচ্ছে ঝর্ণার পাশ দিয়ে পাহাড়ি রাস্তায়। যে মেয়েটা রুখা শুখা গ্রাম থেকে মাইল মাইল হেঁটে কলসিতে করে প্রতিদিন জল নিতে আসে, ফিরে গিয়ে মরদের জন্য রুটি সেঁকে, তুমি তার নাম জানো? ওই দেখো, মরু ঝড়ে উড়ে যাচ্ছে তার পায়ের ছাপ। যে মেয়েটা জঙ্গলে জঙ্গলে প্রয়োজনের কাঠ কুড়োতে গিয়ে বন্য সাপদের মুখে পড়ে যায়, তবুও ফিরে আসে সংসারের দিকে, তুমি তার নাম জানো? ওই দেখো, দুঃখের দাওয়ায় উত্তাপের আগুন জ্বেলেছে সে। যে মেয়েটা সমুদ্রের ধারে সূর্যোদয় সূর্যাস্ত দেখে, পূর্ণিমা অমাবস্যা দেখে, তার মেছুয়া স্বামীর জন্য অপেক্ষায় চোখ পেতে রাখে, তুমি তার নাম জানো? ওই দেখো, তার পায়ের পাতা ধুয়ে দিয়ে যাচ্ছে ঢেউয়ের উপর্যুপরি ফেনা। যে মেয়েটা ভোর থেকে রাত নিজেকে উপেক্ষা করে স্বামী সন্তানের মুখের দিকে তাকিয়ে দিন রাত এক করে ফেলে, পরান্নভোজীর মতো অপমান সয়, তবুও তুমি তার নাম জানো? ওই দেখো, কালি কোল চোখে আর একবার ভাত উপুড় দিল সে। যে ছোট্ট মেয়েটা এই প্রথম হারমোনিয়ামের রিডে রেখেছে হাত, কণ্ঠে সা, যে শুভ্র কেশে এই মাত্র কাব্যমঞ্চে শুনিয়ে গেলেন দুই স্তবক রবীন্দ্রনাথ, যে যুবতী নৃত্যে ময়ূরী হয়ে অঙ্গের প্রতিটি মুদ্রায় ফুটিয়ে চলেছে তাতা থই তাতা থই, যে মধ্যবয়সিনী ইজেলে দাঁড়িয়ে জীবনের ক্যানভাসে ফুটিয়ে চলেছে ব্যর্থতার রং, তুমি তাদের নাম কি জানো? জানো না, জানো না, জানো না। যে মেয়েটি বিজ্ঞানী, যে মেয়েটি খেলোয়াড়, যে মেয়েটি পাইলট, যে মেয়েটি ড্রাইভার, যে মেয়েটি বাড়িতে বাড়িতে কাজ করে, যে মেয়েটি কাজ করে বিছানায় বিছানায়, যে মেয়েটির স্বপ্ন ভেঙে যায়, যে মেয়েটি স্বপ্ন গড়ে নেয় আবার, যে মেয়েটি মুখ ঝামটা রাগী, যে মেয়েটি লাজুক প্রেমিকা, যে মেয়েটি বকবক করে বেশি, যে মেয়েটি চুপ করে যায়, তুমি তাদের নাম জানো কি জানো না? জানো না, জানো না, জানো না। আমি জানি, এদের প্রত্যেকের একটাই নাম, দুর্গা। এদের দেহে মনে স্নেহ, প্রেম, মায়া, মমতা, ক্রোধ, বিদ্রোহ, সংগ্রামে মেশা দশ প্রহরণ। যে মেয়েটি সর্বংসহা, সে দুর্গা। যে মেয়েটি নির্বিকার, সে দুর্গা। যে মেয়েটি প্রতিবাদী, সে দুর্গা। বাপের বাড়ি থেকে ফেরার সময় যে মেয়েটি আজও কেঁদে ফেলে, সে দুর্গা। প্রবল বৃষ্টিতে যে ধুয়ে নেয় চোখের সবটুকু নুন, সে দুর্গা। বন্ধুদের সাথে মোবাইল ফোনে যে মেয়েটি হা হা হাসে, সে দুর্গা। পলাশ কুড়োতে কুড়োতে যার গলা আজও গুনগুন করে, সে দুর্গা। প্রতি পল ভিতরে বাহিরে অজস্র অসুরের বুকে যে এঁকে দিয়ে যায় পদচিহ্ন নিজের অজান্তেই, সে দুর্গা, সেই দুর্গা। মা দুর্গা, মেয়ে দুর্গা, বোন দুর্গা, বন্ধু দুর্গা, প্রেম দুর্গা, ছায়া দুর্গা। অথচ প্রতিবার বোধনের অন্তরালে বাজে বিসর্জনের চেনা বাজনা। দুর্গতির এই পৃথিবীতে বিসর্জনের জলতল থেকে উঠে আসে আগমনের চেনা সুর।
এই দুর্গার কোনো ধর্ম নেই, জাত নেই, গোত্র নেই, বাছ বিচার নেই। পৃথিবীর অন্ধকার শুষে নিতে তার দশ প্রহরণে বিচ্ছুরিত হয় আলো। দেখো, তোমার আমার সবার চারিদিকে ছড়িয়ে আছে দুর্গা। কোনো শঙ্খ ঘণ্টার পরোয়া না করে মঙ্গলময় দ্যুতির আলোকে। আমি শ্রদ্ধায় চোখ বন্ধ করি, আবার তাকাই, দেখি আমার চারিদিকে ছড়িয়ে আছে দুর্গা। কখনো কাছে আসছে, কখনো দূরে যাচ্ছে, কখনো একা হাঁটছে, কখনো দলে ছুটছে, কখনো আমার ভিতরের অসুরকে বঁটি দিয়ে কাটছে, কখনো ঘুমের থেকে লাফিয়ে উঠছে। দুর্গা, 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 দুর্গা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।